মানুষ খুব বিচিত্র প্রাণী, নিজের থেকে নিচের স্তরের লোকেদের খুব হেয় নজরে দেখে, তাদের নিয়ে মজা করে, তাদেরকে বারবার বলে যে তোমাদের দ্বারা কিছু হবে না, তোমরা ভবিষ্যতে কিছু করতে পারবে না। যখন মানুষের কাছে ধন, সম্পত্তি ও মান থাকে, তখন সে অন্যদের সম্মান করে না। কিন্তু সে একটা কথা ভুলে যায় যে তার থেকে অধিক শক্তিশালী কেউ এই জগতে আছে, আর সে হলো সময়, কাল। সময় কখন বদলে যাবে কেউ বলতে পারে না। কয়লাও সময়ের সাথে বদলে হীরায় পরিণত হয়। তাই জীবনে কখনো কারো উপহাস করা উচিত নয়। গর্ব, অভিমান ও অহংকার, এই তিনটি শুনতে একই রকম মনে হয়, কিন্তু তিনটের অর্থ আলাদা হয় এবং পরিণামও আলাদা হয়। তিনটের আরম্ভ প্রেম থেকে হয়, নিজের প্রতি প্রেম। পরিশ্রম আমাদের মনে গর্বের অনুভূতি দেয়, আর সফলতা অভিমান জন্ম দেয়। এবং যখন এই ভাবনা অহংকারে পরিণত হয়, তখন সমস্যার সৃষ্টি হয়। কারণ সবচেয়ে বাজে অবস্থা অহংকারীর হয়। কিন্তু অহংকার আসলে বুঝবো কি করে? তার উত্তর মনই দেবে। যতক্ষণ নিজে সাফল্যের চূড়ায় ওঠার চেষ্টা করা হয় ততক্ষণ ঠিক, কিন্তু যখন মনে অন্যকে নিচে দেখানোর মনোভাব আসে তখনই সাবধান হয়ে যাওয়া উচিত। কারণ এটাই অহংকার, যেটা ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যায়। আমাদের শরীর প্রকৃতির একটা মহান আবিষ্কার। এর থেকে জটিল সৃষ্টি সংসারে আর কিছুই নেই। আমাদের শরীর যতটা জটিল, যদি সেটা ঠিকভাবে জানা যায়, তাহলে এর মতো সরল জ্ঞানদাতা আর কেউ না। আমাদের শরীরে পঞ্চ ইন্দ্রিয় থাকে, যা আমাদের সব জিনিস ইন্দ্রিয় গ্রাহ্য করে তোলে। এই পঞ্চ ইন্দ্রিয়ের কাজ ভিন্ন ভিন্ন, যেমন চোখ দিয়ে দেখা, কান দিয়ে শোনা, নাসারন্ধ্র দিয়ে শ্বাস নেওয়া, ত্বকের সাহায্যে স্পর্শ করা এবং জিহ্বার সাহায্যে স্বাদ গ্রহণ করা। কিন্তু প্রকৃতি আমাদের দুটো চোখ দিল, দুটো কান দিল, দুটো নাসারন্ধ্র দিল, স্পর্শের জন্য পুরো শরীর দিল, কিন্তু জিহ্বা কেবল একটাই কেন দিল? কারণ প্রকৃতি চায় আমরা দেখি অধিক, শুনি অধিক, আর জ্ঞান অধিক অর্জন করি, কিন্তু বলি কম। কারণ অধিক বাচাল বিনাশের কারণ হয়। মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হলো তার রহস্য। আপনি যতই শক্তিশালী হন না কেন, যতই প্রবল হন না কেন, আপনার রহস্যই আপনার মূলের নাশ। তাই যদি সর্বদা প্রবল থাকতে হয়, শক্তিশালী ও সমর্থ থাকতে হয়, তাহলে নিজের রহস্য কাউকে বলবেন না, মিত্রকেও না ও শত্রুকেও না। কারণ সময় আসলে কি কখন শত্রু হয়ে যায় এটা বলা অসম্ভব। বিভীষণ রাবণের নাভিতে অমৃতকুণ্ডের ব্যাপারটা জানত বলেই প্রভু রাম রাবণের বধ করতে সফল হয়েছিল। তাই নিজের রহস্য নিজের মধ্যে সীমাবদ্ধ রাখাই ভালো।
কখনো কখনো মানুষের জীবনে এমন এক সমস্যা আসে যে সে শক্তিশালীর সামনে চুপ হয়ে যায়। শক্তিশালীর সাথে বিবাদের হাত থেকে বাঁচার জন্য সে চুপ হয়ে যায়। এরকম করায় আমরা একটা বিবাদ থেকে বেঁচে যাই, একটা সংঘর্ষ থেকে বেঁচে যাই। কিন্তু এরকম জিনিস এক বড় সংঘর্ষের সৃষ্টি করে, কারণ আমাদের মৌন থাকা নিজের অজান্তেই অন্যায় সমর্থন করা হয়ে যায় এবং অন্যায়কারী নিজেকে অধিক শক্তিশালী বলে মনে করতে থাকে এবং অন্যদের উপর অত্যাচার করা শুরু করে এবং এরকমভাবে আমরা একের পর এক অন্যায়ের সমর্থন করে যেতে থাকি। আমরা ভাবি শক্তিশালী শক্তি আমাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে বাধা দেয়, কিন্তু আসলে নিজের ভিতরে লুকোনো ভয় অন্যায়কারীর বিরুদ্ধে রুখে দাঁড়াতে বাধা দেয়। তাই মন থেকে এই ভয়কে দূর করে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত।